ভাই আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাই।
খামার তো দেখতেছি এবার বড় ছোট সব ধরনের গরু বাছুর নিয়ে আসছেন।
জি, এখন সময় এখন তো থাকবেই, সব রকম গরুই আছে।
আচ্ছা,
প্রোগ্রাম বাদে আসলেও গরু পাবে সব সময়।
কেমন ধরনের গরু বাছুর আপাতত খামারে আছে?
আজকে সব হাই রেঞ্জের গরু, ধরেন যে সর্বনিম্ন লাইভ ওয়েট যে একটা ছয়টা লাট দিছি, সর্বনিম্ন পাঁচশো থেকে সাড়ে সাতশো লাইভ ওয়েট।
আচ্ছা, তাহলে বেশ বড় বডির গরু এগুলা।
সবগুলো বড় বডি, সরজমিনে না আসলে এর ধরেন যে বুঝতে পারবে না। মোবাইলে তো বড় গরু ছোট মনে হয়, ছোট গরু বড় মনে হয়, এটাই তো মনে হয়।
হুম, সেটাই। খামারে দেখলাম একদম ছোট বাচ্চা থেকে শুরু করে মাঝারি বড় তিন স্টেপের গরুই আছে আপনার এখানে।
তিন স্টেপের গরু আছে, কিন্তু আমি আজকে গরু দেখাবো এগারোটা। ছয়টা লাট দিছি একটা বড়, আর মিডিয়াম রেঞ্জের একটা লাট দিছি হলো আপনার পাঁচটা।
আচ্ছা, এগারো পিস গরু দেখাবেন।
এই মোট এগারোটা দেখাবো। জি,
আচ্ছা, খামারের লোকেশনটা আপনার পরিচয়টা বলে দেন।
আমার নাম শ্রী মিন্টু কুমার সরকার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম আমার হচ্ছে বাড়ি।
আচ্ছা আচ্ছা, কেউ আসছে কেউ আসতে চাইলে সরজমিনে এসে গরুগুলো দেখে নিয়ে যেতে পারবে।
জি জি,
আচ্ছা, তো চলেন যে গরুগুলো কালেকশন করছেন গরুগুলো আমরা এক এক করে দেখাই দিই।
চলেন।
এটা শুরুতেই বেশ মোটা সোটা বড় সড়ো বডির একটা গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা হলো কসবামা এবং হলো হচ্ছে এর হচ্ছে লাইভ ওয়েট সাড়ে সাতশো কেজি, দাঁতে কেবল চারটা, যেমন সুর তেমন নাভি, তেমন এর শ্যামলা ধরেন যে কালার, এই কালারটা ধরেন যে রিয়েল, সহজে মেলে না।
সাড়ে সাতশো কেজি। আচ্ছা,
যাক, এই দুই হাজার পঁচিশের জন্য এই গরুটা খুব ডিমান্ড থাকবে। আর এই গরুটা ধরেন যে আপনার হাইট আছে হচ্ছে আটান্ন প্লাস হাইট আছে, সেই মোটা, মানে বাস্তবে না আসলে পরে দর্শক ভাইরা বুঝতে পারবে না যে এত বড় গরু এটা।
আটান্ন প্লাস হাইট আছে, গর্দান টর্দান বেশ মোটা দেখতে পাচ্ছি। আচ্ছা, মানে বডি থেকে এখনো মাংস লাগার মতো জায়গা আছে।
এখনো অনেক জায়গা ভাই, আমার কুরবানিতে আসতে আসতে মনে করেন যে এটা মনে করেন যে সাড়ে আটশো আপ হয়ে যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি চায় সামনে কোরবানি আছে, কোরবানির উদ্দেশ্য করে গরুটা নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
দামটা কেমন রাখবেন?
আমি ধরেন যে এটা একটা লাট দিছি একবারে তিন লাখ বিশ হাজার টাকা লাট, এই ছয়টা।
তিন লাখ বিশ হাজার টাকা পার পিস।
জি, একদম মনে করেন যে যে গায়ে গোস্ত আছে সুস্থ আছে সেই দামে দাম ধরা হচ্ছে হিসাবে হয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে মাংসের রেটেই গরুগুলো হয়ে যাচ্ছে। আচ্ছা, এটা আজকের ভিডিও সিরিয়ালের ছয়টা লটের এক নাম্বার, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়াল একটা গরু নিয়ে আসছেন, এটা অনেকটা কফি কালারের মতো, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
জি, এটা কপি কালার। এটা ধরেন যে হাইট আছে হলো হচ্ছে উনষাট। এই গরুটা ধরেন যে লাইভ ওয়েট আছে সাড়ে ছয়শো কেজি।
সাড়ে ছয়শো কেজি,
জি, আর দাঁতে ধরেন চারটা।
চারটা দাঁত,
আর যেমন নাভি তেমন ধরেন যে হচ্ছে কালারটা, এটা ধরেন যে অনেক সুন্দর, মানে এইসব রিয়েল কালার, এইগুলো কালার ধরেন যে সচরাচর মেলে না, কপি কালারটা এক আধটায় বেশিরভাগ মেলে।
কালারটা বেশ আনকমন কালার।
হ্যাঁ জি,
আচ্ছা, সেক্ষেত্রে যে ক্রেতা ভাই নিবে গরুটা দেখে শুনে নিতে পারবে। ওজন আছে বলেন কত?
এটা সাড়ে ছয়শো কেজি।
সাড়ে ছয়শো কেজি।
হ্যাঁ,
খাদ্যখানা দিলে আরো বাড়বে এটা।
আরও বাড়ার জায়গা আছে। এটাও লাটে দিয়ে রাখছে হলো আপনার তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার টাকা পার পিস।
জি,
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে তিন নাম্বার আরো একটা উঁচু লম্বা লাল রঙের গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো আপনার সায়াল গরু, লাল টকটকা মিষ্টি কালার। এই গরুটা দাঁতে চারটা, এটা হাইট হচ্ছে আপনার ষাট। আর হচ্ছে আপনার গরুটার ওজন আছে, লাইভ ওয়েট হচ্ছে আপনার ছয়শো কেজি।
ছয়শো কেজি লাইভ ওয়েট আছে।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে যে ক্রেতা ভাই নেবে প্রত্যেকটা গরুর ওজন বলে দেওয়া আছে, কেউ চাইলে সরজমিনে এসে গরু দেখতে পারবে।
সরজমিনে এসে দেখে ওজন করে তারপর নেবে
আচ্ছা, ছয় পিস গরু লট করছেন তিন লাখ বিশ হাজার টাকা পার পিস।
Per piece.
যদি দুই চারটা কেটে নিতে চায় সেক্ষেত্রে
সেটা তাহলে আলোচনা করতে হবে আবার।
গরু যে মানে সিরিয়াল নাম্বার বলে সেক্ষেত্রে দাম বলে দিবেন।
জি জি,
আচ্ছা, এটা তিন নাম্বার দেখলাম। চার নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন লম্বা সিংহলা একটা গরু, অনেকটা ফাইটার বুলের মতো দেখতে, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটার নামই দিছি ফাইটার। এই গরুটা ধরেন যে আপনার দাঁত চারটা, আর এই গরুটা লাইভ ওয়েট আছে হলো আপনার সাড়ে পাঁচশো কেজি।
হুম, সাড়ে পাঁচশো কেজি লাইভ ওয়েট আছে।
জি, আর হাইট হলো এটা সাতান্ন হাইট।
আচ্ছা, সাতান্ন ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ, শিং দুটো খাড়া এবং হলো সুটটাও খাড়া, নাভি মানে দেখার মতন গরুটা, এক প্রকার
মাথার উপর লম্বা শিং থাকার কারণে একটা মানানসই হয়েছে।
মানানসই এর নাম এই জন্য ফাইটার দেওয়া হয়েছে। এই গরুটা ধরেন যে তিন লাখ বিশ হাজার টাকা লাটে ফেলাইছে।
আচ্ছা, লট আকারে নিল তিন লাখ বিশ হাজার টাকা।
জি
সেক্ষেত্রে দুই চারটা পছন্দ মাফিক যদি কেটে কেটে নিতে চায় সেক্ষেত্রে আলোচনার মাধ্যমে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, এটা দেখলাম আমরা ছয়টা লটের চার নাম্বার সিরিয়ালের গরু। এপাশে পাঁচ নাম্বার সিরিয়ালে বেশ উঁচা লম্বা নাভি কম্বলে বেশ ঝোলানো একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে গির, এর হাইটই আছে একষট্টি, দাঁতে হচ্ছে আপনার কেবল দুই দাঁত।
আচ্ছা, হুম
এর লাইভ ওয়েট আছে হলো আপনার সাড়ে ছশো কেজি। এবং হচ্ছে এটা হচ্ছে যেমন ছুট তেমন ধরেন টিয়া পাখির মুখ, মুখের মতো, মানে অনেক সুন্দর মুখটা দেখতে।
হুম
অরিজিনাল যে গির, এটা গিরের ভিতর ধরেন যে হান্ড্রেড পার্সেন্ট গির আছে এটা। এটা দর্শক ভাইদের জন্য ধরেন যে লাঠি রাখছি তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার টাকা। এটা দাঁতে কয়টা হয়েছে?
দুইটা কেবল।
দুইটা দাঁত, মানে যে একটা গরু আছে মোটামুটি দুই দাঁত চার দাঁত এর মধ্যেই সব।
হ্যাঁ জি জি,
আচ্ছা, ছয়টা গরু লট করছেন, এটা পাঁচ নাম্বার দেখলাম। ছয় নাম্বার সিরিয়ালে আরো একটা ডাবল নাভির গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হলো আপনার গির সায়ল মিক্সড।
হুম
এর এক হাতে হলো আপনার নাভি, সুটটাও খারাপ, দাঁতে মনে করেন যে কেবল চার দাঁত, এটার লাইভ ওয়েট আছে সাড়ে পাঁচশো কেজি।
সাড়ে পাঁচশো কেজির মতো লাইভ ওয়েট আছে।
জি,
আর গরুটা একদম তৈরি করে নেওয়ার মতো গরু হবে।
অনেক জায়গা ভাই, যে জায়গায় এই জায়গা কুরবানি আসতে আসতে এই গরুটা যেমন বাড়ছে আর যেমন খায়, মানে রুচিটা ভালো, গরুটা অনেক জায়গা হবে।
হ্যাঁ, খাদ্যখানা ঠিক মতো দিতে পারলে দেখা যাচ্ছে সামনে একটা ভবিষ্যৎ আছে গরুটার।
হ্যাঁ, এই গরু ধরেন যে ছয়টা যে ভাই নেক তিন লাখ বিশ হাজার টাকা যে চাইছি, আশি সাইজ দেখলে পরে এক চান্সে নিতে হবে, কারণ এই গরুটার গায়ে যে গোস্ত আছে সেই গোস্তের হিসাবে ধরেন যে আপনার চাওয়া দামটা।
আচ্ছা, এই এই কয়টা উঠায় দেন, বাদ বাকি যেগুলো আছে সেগুলো দেখাই।
চলেন,
এই পাশে গরুর একটা লট করছেন, আর লটের শুরুতেই লম্বা লম্বা শিংয়ের লম্বা কুজলা একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এই গরুটার গায়ে গোস্ত আছে হচ্ছে সাত মণ, দাঁতে চারটা।
আচ্ছা, চার দাঁত,
জি, শিং দুইটা এবং কালারটা অ্যাশ কালার।
হুম,
এই সাইওয়াল গরু ছুটটা খারাপ। এই গরুটা ধরেন যে দর্শক ভাইদের জন্য এই গরুর পাঁচটা ধরেন যে লাটের দাম রাখছি দুই লাখ দশ হাজার টাকা ফিক্সড।
দুই লাখ দশ হাজার টাকা পার পিস।
জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে যে ক্রেতা ভাই নিবে, ওজন কেমন বলেন? এটা
এটা সাত মণ গোস্ত গায়ে আছে।
গায়ে সাত মণ গোশ আছে।
জি
আচ্ছা, সেক্ষেত্রে যে ক্রেতাই নিবে ওজন সহ বলে দেওয়া আছে, যার যেটা পছন্দ নিতে পারে। এভারেজ দাম দুই লাখ দশ।
জি,
আচ্ছা, দ্বিতীয় নাম্বার সিরিয়াল একটা লাল রঙের গরু নিয়ে আসছেন, মোটা সোটা বডির, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল, যেমন ছুট তেমন নাভি তেমন কম্বল, কালারটাও সুন্দর কালার।
হুম,
এই গরুটা ধরেন যে ওজনে আছে সাত মণ।
সাত মণ।
জি, এই পাঁচটা গরু অ্যাভারেজে একদম সাত মণ করে পাকা গোস্তই আছে গায়ে। এই দর্শক ভাইদের জন্য আসলে পরে মনে পরে মানে সরজমিনে আসলে পরে কেউ কষিত মানে ছুঁয়ে যাওয়াতে পারবে না, এত সুন্দর গরুগুলো।
আচ্ছা, সেক্ষেত্রে
এই গরুটা দর্শক ভাইদের জন্য দুই লাখ দশ হাজার টাকা লাটের দাম রাখছে।
দুই লাখ দশ হাজার টাকা লটে দাম, যেই নিবে সরজমিনে আসলে গরুগুলো দেখতে বেশ ভালো লাগবে।
জি জি,
আচ্ছা, তো এটা এটার ওজন কত বললেন? সাত মণ।
এটাও সাত মণ।
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার দেখলাম। তিন নাম্বার সিরিয়ালে আরো একটা লাল রঙের গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে সায়ল, এটা হলো পাকিস্তানি সায়ল। এটা হলো ধরেন যে দাঁতে দুইটা, এটা ধরেন যে আপনি গায়ে অলরেডি সাত মণ গোস্ত আছে। সব অ্যাভারেজ মিলাইছি তো ধরেন সাত মণে কম হবে না, পাঁচ পাঁচ কেজি বেশি হয় বলা যাবে না।
আচ্ছা,
যাক, এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি দুই লাখ দশ হাজার টাকা অ্যাভারেজ।
মানে প্রতিটা গরুই একই সামের গরু।
জি জি,
আচ্ছা, লট মিলাইছেন পাঁচ পিস গরু দিয়ে দুই লাখ দশ হাজার টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস এবং গোস্তর দামে।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বার। চার নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, কান মাথা ঘোরানো, নাভি কম্বলে বেশ ঝোলানো, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো গির, এটা দাঁতে দুইটা, যেমন জায়গা তেমন স্যুট আর যেমন কম্বল, নাভি অনেক সুন্দর।
গির জাতের গরু,
এই গরুটা ধরেন যে আপনি কুরবানি আসতে আসতে যেরকম ধরেন যে পার্সেন্টের গরু তো অনেক বড় হবে। এটা ধরেন যে ওজনে আছে সাত মণ পাকা। এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি দুই লাখ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা। জাতমান কোয়ালিটি সবকিছুর উপর বেসিস করে যার যেটা ভালো লাগবে সে সেটা যদি নিতে চায় আলোচনার মাধ্যমে নিতে পারে।
জি জি, দুই লাখ দশ।
পার পিস দাম দুই লাখ দশ। আচ্ছা, সর্বশেষ যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট সায়ল।
এটা ধরেন যে ওজনে ধরেন যে আপনার আট মণ হলে হয়, সেখানে আপনি সাড়ে সাত মণ পাকা আছে।
হুম। আচ্ছা
আর এই দর্শক ভাইদের জন্য এই গরুটা দশ দাম রাখছি, ধরেন যে অ্যাভারেজে দিয়ে দিচ্ছি দুই লাখ দশ, কিন্তু এই গরুটা কিন্তু অরিজিনালি যদি আমি কারোর কাছে যদি বিক্রি করতে যাই আড়াই লাখ টাকা কয় লাগবে না, সেই দিবে।
আচ্ছা, মানে সেক্ষেত্রে আজকে যে গরুগুলো দেখাইছেন মোটামুটি সবগুলো করে মাংসের রেটেই বলে দিয়েছেন।
হ্যাঁ, মাংসের রেটে বলে দিলাম এবং হলো এটা শুদ্ধা দুই লাখ দশের লাঠেতে দিয়ে দিলাম।
আচ্ছা, সেক্ষেত্রে যার যেটাই পছন্দ হবে এখানে এসে প্রতিটা গরুরই ওজন করে নিতে পারবে, গরু দেখে পছন্দ করে নিজের গরু নিজেরা নিয়ে যেতে পারবে।
জি জি
আচ্ছা, আপনাদের সম্পূর্ণ লেনদেনটা অবশ্যই ব্যাংকের মাধ্যমে হয়।
জি।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে এগারো পিস গরু দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। আর আর এর পাশাপাশি যেহেতু দর্শক ভাই আপনার সাথে যোগাযোগ করবে, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন আমাদের।
আমার mobile number zero one seven five four আঠারো উনিশ তিরাশি, হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে এটাতে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরুর ব্যাপারে বিস্তারিত কথা বলতে পারবে।
জি,
তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।